গাইস আজকে আমি আমার বন্ধুকে এক ম্যাচ খেলে তাকে গ্র্যান্ড মাস্টার তুলে দিলাম, তা আবার সিএস এর মধ্যে। তো তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে তোমরাও এক ম্যাচ খেলে গ্র্যান্ড মাস্টার উঠে যেতে পারবা। তো তোমাদেরকে এই সাথে আরো কিছু টিপস এন্ড টিপস দিব যা তোমরা দেখলে তোমাদের মাথায় নষ্ট হয়ে যাবো। তো তোমরা ফুল ভিডিওটা এনজয় করো, আর যারা চ্যানেল নতুন একটু সাবস্ক্রাইব করে দেবো, কারণ আমরা দুই লাখ সাবস্ক্রাইবের কাছাকাছি আছি। তো গাইস আমরা ভিডিও শুরু করে দিই, let's start.
মোটামুটি শরীরে একটা ভাব আইছে।
তো হ্যালো কলিজার ভাই ব্রাদার, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো গাইস আজকে আমি আমার বন্ধুকে এক ম্যাচ খেলে গ্র্যান্ড মাস্টার উঠিয়ে দেবো সিএস এর মধ্যে। তো এদিকে দেখা যাইতেছে নতুন একটা নারুটোর কি জানি আইসে, এটা ওই যে উপর থেকে নামে, তো এটা আমরা দেখতেছিলাম। তো এমন সময় আমার বন্ধু ইনভাইট দিছে, তো তার গ্রুপে আমরা চলে যাই। তো দেখছো গাইজ ওর পাঁচ স্টার বইয়া, তো আমারও পাঁচ স্টার বইয়া। তো তারপরে আমার বন্ধু ম্যাচ স্টার্ট করে দেয়, তো আমরা ম্যাচে চলে যাই। তো গাইজ এই ভিডিওতে রাখতেছি আমরা দশ দশটা মান্থলি গিভওয়ে। তো তোমরা যদি অবশ্যই শিওর কোডগুলো আমাদের কমেন্ট বক্সে দিতে পারো ইউআইডি সহ, তাহলে তোমরাও কিন্তু মান্থলি গিভওয়ে উইনার হতে পারবা। তো ভিডিও একটু স্কিপ করবে না, আমি ভিডিও যে কোনো অংশের ভিতরে কোডগুলো দিব, তো তোমরা ফোনের স্ক্রিন থেকে একটু চোখ সরাবে না। তো গাইজ এদিকেই কিন্তু আমরা ফার্স্ট রাউন্ডে চলে আসি। তো ফার্স্ট রাউন্ডে এটা কি দিছে জানি না, কোনো গান টান দেয় না গেরি না। তো আমরা এদিকে দৌড়াইতেছি এনিমিদেরকে মারার উদ্দেশ্য। তো দেখা যাক আমরা এই রাউন্ডে কয়টা কিল করতে পারি। তো তারপরে আমরা এনিমি খুঁজতেছি, তো এনিমি খুঁজতে খুঁজতে আমাদের সাথে দুইটা এনিমির সাথে দেখা হয়ে গেছে। তো তারপরে এদিক থেকে আমি একটা ঘুষি মারা এনিমিটা ড্যামেজ দিছি, কিন্তু খুঁজে পাইতেছিলাম না। তারপরে দেখি সারা সামনের থেকে মারতেছিল। তো এরপর আমরা হাত দিয়ে ড্যামেজ দিয়ে দিতে ফাইনালি একটা প্লেয়ার আমরা ডাউন করে দিই। তো ডাউন করে দেওয়ার পরে তাড়াতাড়ি করে কনফার্ম করে দিই, কারণ রিভাইভ করে দিতে পারে। তো এদিক থেকে ফাইনালি কনফার্ম হয়ে গেছে। তো এদিকে সামনে যাইতেছি, দেখা যাক মারতে পারিনি করে বাবারে আবার দুইটা চলে আসে। তো আমাদের টিমমেট আবার ওদিকে একটা ডাউন হয়ে গেছে। তো দেখা যাক আমরা এই রাউন্ডটা কি ম্যাচ ভিক্টোরি করতে পারি নাকি। তো এদিকে অনেকটা ড্যামেজ দেওয়া লাগছে রে ভাই। এই আমার টিমমেট একটা কিল চুরি করেছে ভাই, দুইটাই চুরি করে নিছে ভাই, হালা কামটা করলো কি। তো লাস্ট একটা প্লেয়ার আছে গাইজ, দেখা যাক ওই প্লেয়ারটারে কি আমরা মারতে পারি নাকি। তো যদি ওই প্লেয়ারটারে আমরা মারতে পারি তাহলে আমাদের এই রাউন্ডে দুইটা কিল হয়ে যাবে। তো এদিক থেকে আমাদের প্লেয়ার একটারে ভাই ফাইনালি ডাউনে করেছে। তো আমি এদিকে এই প্লেয়ারটা মারা দিয়ে ম্যাচটা ভিক্টোরি করে রাখি। তো গাইজ তো আমরা এক রাউন্ড তো পেয়ে গেছি। তো আমরা কি টানা চার রাউন্ড জিতে কি আমরা ম্যাচ বিয়ে করতে পারবো নাকি, তা দেখতে হলে তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। তো আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। তো এবার আমাদের গান কিনা পালা। তো দেখা যাক আমরা কোন গানটা কিনতে পারি। তো এদিক থেকে আমি একেটা কিনে নিয়েছি। তো একেটা কিনে নেওয়ার পরে মোটামুটি লুট করে নিতেছি। তো এদিক থেকে আমরা একটু স্কিপটা করে দিই, কারণ ভিডিও বেশি বড় হয়ে যাইতেছে। তো গাইস তারপরে আমরা এদিকে দাঁড়াইছিলাম, তো একটা প্লেয়ার চলে আসছে আমাদের সামনে। তো ফাইনালি ওরা অনেক কষ্ট করে ডাউন করেছি। তো ডাউন করে দেওয়ার পরে দেখি আরেকটা প্লেয়ার ওরা রিভাইভ করতেছে, আর আমার একের কথা তো বলে লাভ নেই, অনেক রিকল করতেছিল। তারপর এদিকে আমি একটা ওয়াল মারতেছি, তো ওদেরকে আর মারার কোনো সুযোগই নাই, কারণ আমার ওয়াল ফাটাইতে হবে। তারপরে এদিক থেকে ভাই আমি নিচে পড়ে গেছি ফাইনালি। তো পড়ে যাওয়ার পরে এদিক থেকে আবার দূরে থেকে একটা আমার ডিজার্ট দিয়ে ডাউন করেছে। তো ডাউন করে দেওয়ার পর এদিকে দেখতেছি আমার টিমমেটও ওদেরকে দুইটা প্লেয়ার ডাউন করেছে। তো ডাউন দেওয়ার পরে এদিকে ভাই আমার কনফার্ম করেছে, হালা কামটা করলো কি ভাই, টাকলা প্লেয়ার আমার মারেছে। তো কোনো বিষয় না, আমাদের টিমমেট মানে ভাই আগুন। তো দেখা যাক আমাদের টিমমেটরা কি এই রাউন্ডটা নিতে পারে নাকি। তো এদিকে দেখা যাক আমাদের প্লেয়ারগুলো সবাই মেডিকেট করতেছে। তো এদিকে ওদের একটা ডাউন আছে আর দুইজন মানে দৌড়াই দৌড়ি করতেছে। তো দেখা যাক কি করে। তো সামনে দিয়ে আমাদের প্লেয়ার আরেকটা ডাউন করেছে। তো গাইস দেখা যাক আমাদের প্লেয়ার মারতে পারে নাকি। ওরে বাইরে ভাই, লাস্ট একটা প্লেয়ার ছিল, তো ওটারও মারা দিছে ফাইনালি। তো লাস্ট আরেকটা প্লেয়ার ছিল ভাই, এটারও মারা দিছে। তো ফাইনালি আমাদের দুইটা রাউন্ড ভিক্টোরি হয়ে গেছে। তো মানে আমরা দুই রাউন্ড জিততে গেছি। আর গাইস তোমাদের কি বিশ্বাস হচ্ছে না আমাদের এক ম্যাচ খেলে গ্র্যান্ড মাস্টার উঠে যাচ্ছি? তো তোমরা একটু অপেক্ষা করো, ফুল ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আমরা কিভাবে এক ম্যাচ খেলে আমরা গ্র্যান্ড মাস্টার উঠে যাইতেছি। আর তোমরা আমাদের খেলাগুলো লক্ষ্য করো আমরা কিভাবে খেলতেছি। দেখো গাইস আমরা একটা রাউন্ডও হারবো না, তোমরা শুধু দেখো, কারণ আমরা হচ্ছি প্রো প্লেয়ার, আমরা কিন্তু টিপস অ্যান্ড টিপস দেখাই তোমাদেরকে মাঝে মাঝে, যে টিপস অ্যান্ড টিপস তোমাদের কোনো কাজে লাগে না, তারপরেও ভাই দিতে ভালো লাগে আর কি টিপস অ্যান্ড টিপস। তো দেখা যাক আমরা এদিকে থেকে গুলিমুলি করতেছি, আমার টিমমেটের থেকে গানটা নিছি। তো নেওয়ার পর এদিকে থমসম লাইলেছি। তো সামনে ভাই উড়ম দুরম মাই দিয়া দিয়ে মতো সামনে একটা প্লেয়ার আছে ভাই, এটা কি এডাব্লিউএম লইছে নাকি গাইস? দেখা যাক কি করে। আমি একটা গুলি মারি, ওই একটা মারতেছে। তো দেখা যাক ফাইনালি আমরা কি কি কারে মারতে পারি। তো ওই মারতেছে, আমি মারতেছি। তো আমার একটু ড্যামেজ দিয়ে দিছে অগরে, কিন্তু আমি অনেক ড্যামেজ দিছি। তো দেখা যাক আমি এদিকে একটা টিপস অ্যান্ড টিপস খাটামো, তোমরা শুধু ওয়েট করো, আমি দেখাইতেছি। তো একটু ওয়েট করো, এই যে একটা ওয়াল নিছি, এই সামনে মারিছি। এবার দেখো প্লেয়ারটা আমার সামনে চলে যাবো, মনে করবো আমি ওয়ালের পিছিয়ে চলে এসেছি। এই যে আমার এই খোঁজ আছে, তো খুঁজে না পাই এদিকে আমি একটা ড্যামেজ দিয়েছি। তো ফাইনালি এটা ডাউনে করে দিছি। তো ডাউন করে দেওয়ার পর তাড়াতাড়ি করে কনফার্ম করে দিতেছি, নাহলে আবার ভাই রিভাইভ দিয়ে দেবো আর আমার অবস্থা খারাপ হিলতে। তো তাড়াতাড়ি করে এদিকে চলেছি ভাই, এইটা আবার কি মারছে, হালা কামটা করলো কি ভাই। ফাইনালি আমার মাকড়সার জাল দিয়ে আমার মাইরে দিল ভাই, এনিমি মারা লাগে নাই আমার। তো তারপরে আর কি করবো, এক বুক দুঃখ নিয়ে আমি এদিকে আমার টিমমেটের গেম প্লে দেখতেছিলাম। তো এদিকে আমাদের প্লেয়ার একজন এদিকে সামনে ছিল, ওদিকে আরেকটা ডাউন করেছে। তো আমাদের এদিকে টিমমেট বোম কুক করতেছে। তো দেখা যাক কেউ কি ডাউন অনেক, ওরে বাবারে ডাউনে করে দিছে একজন রে। তো দেখা যাক লাস্টে একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটা মারতে পারলে আমরা কিন্তু তিন রাউন্ড জিতা দেবো। তো এদিকে অনেকটা ড্যামেজ দিছে, তো ড্যামেজ দেওয়ার পরে দেখা যাক মারতে পারি। ও গাইস ফাইনালি আমরা তিন রাউন্ড জিততে গেছি টানা। তো মানে আমাদের গ্র্যান্ড মাস্টার হয়ে যাবে এই ম্যাচ খেলার পরে। তো গাইস দেখা যাক আমরা কি ম্যাচ বইয়া করার পরে কি আমাদেরকে গ্র্যান্ড মাস্টার দেখায় নাকি। তো গাইস আমরা কিন্তু লাস্ট রাউন্ডে চলে এসেছি। তো লাস্ট রাউন্ডে আসার পরে এদিকে দেখা যাক আমরা এমপি ফোর্টি নিয়ে নিয়েছি। তো এমপি ফোর্টি দিয়ে উড়া দূরে এনিমিরে মারতে হবে। তো দেখা যাক সামনে প্লেয়ার আছে নাকি। আর গাইস তোমরা তো দেখতেছো আমরা কিন্তু ফোনে খেলতেছি। তো আমরা মাঝে মাঝে একটু ফোনে খেলেও ট্রাই করতেছি, কারণ এখন সব ই স্পোর্টস টুর্নামেন্ট সবগুলা ফোনে হইতাছে। তোমরা তো জানো চব্বিশ তারিখে কিন্তু বড় সড়ো একটা টুর্নামেন্ট আয়োজন হইতাছে। তো আমরা কিন্তু ফোনে খেলা ছাড়তেছি না, যেহেতু আমাদের পিসিও আছে, আমরা পিসিতেও খেলি ফোনেও খেলি। তো এদিকে দেখা যাক একটা প্লেয়ারের ডাউন করেছে, তো আমাদের একটা প্লেয়ার ডাউন আছে, মানে সমান সমান স্কোরে আছে। তো এদিকে সামনে একটা প্লেয়ার ওর ভাই হকা শট দিয়ে ডাউনলোড করে দিছি। তো তাড়াতাড়ি করে প্লেয়ারটা কনফার্ম করে দিছি। তো ভাই ওদের দুইজন আছে আর আমাদের একজন। তো দেখা যাক হেডশট লাগে না। ও ভাই হ্যাকার হয়ে গেছি ভাই, মাথা নষ্ট গেম প্লে আমার। তো লাস্টে একটা প্লেয়ার আছে, তো এটা মারতে পারলাম গাইস আমরা কিন্তু গ্র্যান্ড মাস্টার উঠে যাবো। তো দেখা যাক সামনে আছে, মারতে পারি না কি রে ভাই, আমাদের প্লেয়ারটা ডাউন করেছে আবারও। আরে দেখি ভাই মারতে পারি নাকি। আরে এই ডাব্লিউ এম লাগা দিছে ভাই, কেমনে চালাইতেছে ভাই, কি পিসিতে চালাইতেছে নাকি কিছু বুঝলাম না, হেড লাগাইলো নাকি। তো এদিকে ফাইনালি আমাদের টিমমেট চলে এসেছে আমাদেরকে রিভাইভ করতে। তো আমাদেরকে রিভাইভও করেছে। তো রিভাইভ করে দেওয়ার পরে এদিক থেকে তাড়াতাড়ি করে মেডিকেটটা করে নিই, কারণ মেডিকেট না করলে ভাই এনিমি মারা দিব যেভাবে এই ডাব্লিউ এম চালাইতেছে। তো দেখা যাক আমরা কি এই ম্যাচটা বুইয়া করতে পারি নাকি। আর এই ম্যাচ বুইয়া হলে কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টার উঠে যাবো, মানে আমার বন্ধুরা গ্র্যান্ড মাস্টার উঠে দিতেছি। তো দেখা যাক আমরাও কিন্তু ফাইনালি কিছুদিন পরে গ্র্যান্ড মাস্টার উঠে যাবো। তো ভাই আমার প্লেয়ার ডাউন করেছে, ও মাই গড।
ফাইনালি ম্যাচ বইয়া মানে আমরা জ্ঞান মাস্টার উঠে গেছি। তো দেখা যাক গাইজ, আমি কিন্তু বেশি স্টারে নাই, তো আমি মাত্র ষোলো স্টারে আছি, তো এদিকে সতেরো স্টার হয়ে গেছে। তো দেখা যাক আমরা কি জ্ঞান মাস্টার উঠছি কি না। ভাই দুই স্টার দিছে একটা না, গিরিনা কবে ভালো হয়েছে। আমাদের ছয়টা বইয়া স্টিকও আছে। তো গাইজ তোমরা কি এখনও অবধি যারা যারা ভিডিওটা দেখতেছো, কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাই দিবা। তো দেখা যাক আমাদের বন্ধুকে জ্ঞান মাস্টার উঠছে নাকি। তো তার আইডিতে আমরা ঢুকে যাই। তো তার আইডিতে ঢোকার পরে দেখা যাইতেছে ভাই ও মাই গড, ফাইনালি সে মাস্টারে উঠে গেছে, যেটারে আমি জ্ঞান মাস্টার বলি, কারণ আমরা গরিবের জ্ঞান মাস্টার উঠছি। তো গাইজ আজকে ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানাই দিবা। তো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, আবার পরের ভিডিওতে সবার সাথে দেখা হবে।